মদ খেয়ে অসভ্যতামি করতে গিয়ে অনিকেতের কাছে ধরা পড়ছে অহনা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেত কথা বলছিল অহনার সাথে। অহনাকে বলে দেয় যে শ্যামলীর মতন মেয়ে হয় না, অনেক স্ট্রাগল করে অনেক কষ্ট করে আজ শ্যামলী এই জায়গাটাতে পৌঁছেছে। শ্যামলীও কিন্তু অন্ধকার গলিতে হারিয়ে যেতে পারত, কিন্তু না, শ্যামলী কিন্তু নিজের যোগ্যতায় নিজের জায়গাটা ধরে রেখেছে। এরপরই শ্যামলীকে নিয়ে অনিকেত বেরিয়ে যেতে চায়, ঠিক তখনই আটকে দেয় অহনা আর বলে, দাঁড়াও অনিকেত, তুমি তো অনেকগুলো কথা বললে, আমি কিছু কথা এবার তোমাকে বলবো। শ্যামলী কেন পেরেছে করতে? কারণ শ্যামলীর কাছে তুমি আছো। এত সুন্দর হাজব্যান্ড, এত সুন্দর পরিবার যদি কারোর সাথে থাকে, সেই মেয়ে তো নিজে কিছু করে দেখাবেই, তাই না? আমার কাছে কিছু ছিল না, আমার সেই অপশানটাই চলে গিয়েছিল। আস্তে আস্তে আমার জীবনটা একেবারে অন্যদিকে ঘুরতে শুরু করেছিল, কোণঠাসা হয়ে গিয়েছিলাম আমি। আজ সেখান থেকে এই পর্যন্ত এসেছি। আমি জানি আমি অনেক অন্যায় করেছি, কিন্তু মানুষ একা একা নিজে নিজে ইচ্ছায় অন্যায় করে না, তাকে বাধ্য করা হয়। আমি সেই পরিস্থিতির শিকার হয়েছিলাম। আর কি বলবো বলো, তুমি তো নিজে থেকেই আমাকে অনেকগুলো কথা বলে গেলে, তবে এটা তুমি মানবে তো যে আমি কিন্তু নিজের ইচ্ছাতে এরকম কিছু করিনি, পরিস্থিতির শিকার। তখনই শ্যামলী বারবার করে ভাবতে থাকে মনে মনে, আবার সেই পরিস্থিতির শিকার বলে অহনা সব গণ্ডগোল পাকিয়ে দিচ্ছে, এটা মোটেই ভালো হচ্ছে না। দিন দিন অহনা যা শুরু করছে, আমার ঘাড়ে আবার নিঃশ্বাস না ফেলে। এর মধ্যেই স্যারের মন মনে হচ্ছে আবার গলে গেছে, কী যে হবে, নতুন একটা চাল দিয়ে দিল। স্যার তো আমার প্রশংসা করতে গিয়ে উল্টে আমাকেই আবার বিপদে ফেলে দিল। এর মধ্যে অনিকেত বলে, ওকে, তোমার একটা সুযোগ চাই তো, ঠিক আছে, আমি তোমাকে একটা সুযোগ দেব, অবশ্যই দেব, আর আমি চাইও সেই সুযোগটা তোমাকে দিতে। দেখো, একটা কথা ঠিক যে তুমি সুযোগ পাওনি, আমি বলছি তুমি আমাদের বেঙ্গল ক্যাটারারে গান গাইবে, আমাদের অনেক ইভেন্টস থাকে, সেই সব জায়গায় আমি তোমাকে গান গাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো। শ্যামলী মনে মনে ভাবে, ঠিক যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম সেটাই হলো। এবার কাজের জায়গাতে গিয়ে এই অহনা আমার ঘাড়ে নিঃশ্বাস ফেলতে শুরু করে দেবে। কি যে করি না, স্যারকে বলেও তো এখন আর কোনো লাভ নেই। তখন অনিকেতের কথাটা শুনে অহনা বলে, সত্যি অনিকেত, সত্যি তুমি আমাকে এরকম একটা সুযোগ দেবে? তাহলে তো এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। আমি খুব খুশি হব, বিশ্বাস করো। আমি এরকমই একটা সুযোগ চাইছিলাম যেখানে আমি সবটা করতে পারবো। প্লিজ তুমি আমাকে এই সুযোগটা দাও, আমি তোমার কাছে অনেক অনেক থ্যাঙ্কফুল থাকবো। অনিকেত বলে, দেবো তো, তোমাকে এই সুযোগটা অবশ্যই দেবো, ঠিক আছে, আমি এখন আসি। এই বলেই অনিকেত শ্যামলীকে নিয়ে চলে যায়। তখনই মঞ্জুষা বলে, ভালোই হয়েছে, তোর মনের ইচ্ছে এবারে পূরণ হবে অহনা, এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। অহনা তখন বলে, আমাকে তো কাজে লাগাতেই হবে। শ্যামলী ঘুরে এসে আরেকবার বলে, শোনো অহনা, স্যার তোমাকে আরেকবার সুযোগ করে দিয়েছে ঠিকই, কিন্তু তুমি যদি সেই সুযোগটাকে আবারও নষ্ট করো, আবারও খারাপ ব্যবহার করো, তাহলে কিন্তু আমি তোমাকে ছেড়ে কথা বলবো না। তোমাকে কিন্তু আমি আবারও স্যারের সামনে জাহির করে দেব, তুমি যতই নিজেকে আড়াল করে রাখো না কেন। তাই বলছি, শয়তানি বুদ্ধি মাথা থেকে ঝেড়ে ফেলে নতুন যেই সুযোগটা পেয়েছো সেটা কাজে লাগাও, এতে তোমারই ভালো হবে। কথাটা মনে রেখো, কেমন? অন্যদিকে দেখা যায় অনিকেত আর শ্যামলী তো বাড়িতে চলে যায়। শ্যামলী অনিকেতের জন্য কফি করে নিয়ে এসে বলে, স্যার আপনার কফিটা নিন ধরুন। অনিকেত বলে, কি হয়েছে আপনার, আবার রাগারাগি করছেন কেন? তখন শ্যামলী বলে, রাগারাগি করবার কি আছে স্যার, আমি রাগারাগি করছি না। অনিকেত বলে, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে যে আপনি রাগারাগি করছেন। আচ্ছা কি হয়েছে বলুন তো? আচ্ছা অহনাকে আমি সুযোগ দিয়েছি বলে আপনি রেগে গেছেন তাই তো? কী হলো বলতে পারছেন না? এরপর শ্যামলী বলে, না স্যার আমি রেগে যাইনি, আমি এমনি মন খারাপ আর কি। অনিকেত তখন বলে, আমি খুব ভালোভাবে বুঝতে পারছি, আর এই যে আমাকে এসব বলে কোনো লাভ নেই। একটা কথা জেনে রাখুন, অহনাকে একটা সুযোগ দিয়েছি, ও যদি এই সুযোগটা কাজে লাগাতে পারে তো ভালো, আর যদি না লাগাতে পারে তো সেক্ষেত্রে আমার আর কিছু করবার থাকবে না। কিন্তু প্রত্যেকটা মানুষেরই জীবনে একটা করে সুযোগ পাওয়াটা দরকার, আপনি কি মনে করেন? শ্যামলী তখন বলে, স্যার এটা আমারও মনে হয়েছে, কিন্তু আমি আপত্তি জানাচ্ছি না, আর আপনি আমাকে বললেন তাই আমার আর কোনো রাগও নেই। অনিকেত বলে, যাক বাবা ভালো হয়েছে, যান এবারে গিয়ে ঘুমিয়ে পড়ুন। এর মধ্যেই দেখা যায় অনিকেতের কথা শুনে শ্যামলী মনে মনে ভাবে, যতই স্যার বলুক না কেন অহনাকে আমার খুব একটা ভরসার বিশ্বাস হয় না, ওকে আমায় চোখে চোখে রাখতেই হবে। এরপর ঠাম্মি আর প্রিয়া কথা বলতে থাকে। প্রিয়াকে ফোন করেছে দাদু আর বলে ঠাম্মির সাথে কথা বলবে। ঠাম্মি তখন বলে, ঝিরিঝিরিটাই নিয়ে এসো। আর এটা শোনার পরেই শ্যামলী বলে, কি ঝিরিঝিরি আনবে ঠাম্মি? ঠাম্মি তখন বলে, আর বলো না, তোমার দাদু সুপুরি আনতে গেছে, তাই জিজ্ঞেস করছে চৌকো চৌকোটা আনবে না ঝিরিঝিরিটা। ভাবো, আমি ভাবলাম কি ইম্পর্টেন্ট কল। তখন শ্যামলী বলে, তা তো ঠিকই, জিজ্ঞেস না করে নিলে তো অসুবিধা হতে পারে। ঠাম্মি বলে, আসলে আমি তো ওনার ওয়াইফ হই, মানে বউ হই, তাই আমার কাছ থেকে সমস্ত অনুমতি নিয়েই সব কিছু করে বুঝলে। শ্যামলী তখন বলে, এটা তো খুব ভালোই তাই না? এর মধ্যেই ঠাম্মি একটা কথা বারবার করেই ভাবতে থাকে যে শ্যামলী আর অনিকেতের সম্পর্কটাও যদি এরকম হয়ে যেত তাহলে খুব ভালো হতো। শ্যামলী ভাবে, স্যার তো আমার কাছে অনেক কিছুরই পারমিশন নেয়, কথা বলে, শেয়ার করে। স্যার আমাকে মনে মনে ভালো না বাসলেও আমাকে বন্ধুর জায়গায় বসিয়েছে, এটাই অনেক বড় কথা। এদিকে সকাল হতেই মনে মনে রোহিণী ভাবতে থাকে, আমি বিয়ে করব না, আমি এভাবেই সিঙ্গেল থাকবো, এটাই আমার জন্য অনেক ভালো হবে। বিয়ে করে ঝামেলা বাড়িয়ে কোনো লাভ নেই, ইনকাম করছি, নিজের মতন স্বাধীন থাকবো, খাবো দাবো, মন ভাঙার মতন পরিস্থিতি আসবে না। বারবার করে কারোর জন্য মন ভেঙে যাবে সেটা আমি আর হতে দেবো না। এর মধ্যেই রোহিণীর সামনে একটা গাড়ি এসে দাঁড়ায় আর সেই গাড়িতে করে তুলে নিয়ে যাচ্ছে রোহিণীকে। আর সেখানে রয়েছে মন্দার। মন্দারকে দেখে তো রোহিণী ভয় পেয়ে যায়, বলে তুমি? তখনই রোহিণীর নাকে মুখে একটা রুমাল চাপা দেওয়া হয় আর রোহিণী অজ্ঞান হয়ে পড়ে যায়। অন্যদিকে অহনার কথাই বারবার ভাবছিল শ্যামলী। এর মধ্যেই বেঙ্গল ক্যাটারারের যেই আবার একটা অনুষ্ঠান রয়েছে সেখানে সমস্ত মালগুলো পাঠিয়ে দেওয়ার পর শ্যামলীর হাত থেকে লেগে একটা গ্লাস পড়ে যায়। কাজ ভাঙা অশুভ, সেটা জানার পরেই শ্যামলীর মনটা কেমন যেন একটু করতে থাকে। অনিকেত বলে, এ কি, এ কি, কী করছেন, হাতটা কেটে যাবে তো। শ্যামলী তখন বলে, স্যার কাজ ভাঙা তো অশুভ, এভাবে কাজটা ভেঙে গেল, মনটাও খুব খারাপ লাগছে। তখনই অনিকেত বলে, আরে বাবা কিচ্ছু হবে না, আমি একটা গ্লাস এনে দেবো, আপনি এটা নিয়ে এত ভাবছেন শ্যামলী? শ্যামলী তখন বলে, ভাবনা কি আর আসে না স্যার, ভাবনা তো আসে, যথেষ্ট পরিমাণে আসছে, খুব চিন্তাও হচ্ছে। তখনই অনিকেত বলে, কিচ্ছু চিন্তা করার দরকার নেই, সব ঠিক আছে, আমি বরং এক কাজ করি, অহনাকে ফোন করি। এদিকে অহনা ড্রিঙ্ক করতে থাকে। মঞ্জুষা তখন বলে, এই তুই অনেকটা খেয়ে নিয়েছিস, আর খাওয়ার দরকার নেই। অহনা তখন বলে, তুই চুপ করবি, তুই আজকাল আমার ব্যাপারে বেশি নাক গলাচ্ছিস কেন? এর মধ্যে অনিকেতের ফোনটা ঢুকেছে ফোনে। অহনা তখন বলে, অনিকেত ফোন করছে। তার মধ্যেই মঞ্জুষা বলে, ফোনটা ধর, দেখ কি বলে। অনিকেত তখন বলে, কি করছো অহনা? অহনা তখন মিথ্যে কথা বলে যে এই তো বসে আছি বলো। অনিকেত বলে, কাল আমাদের বেঙ্গল ক্যাটারারে একটা ইভেন্টস আছে, আর কাল তুমি গান গাইবে কেমন, একটু আগে আগেই আসতে হবে কিন্তু। অহনা তখন বলে, ঠিক আছে ঠিক আছে, গিয়ে দেবো। অনিকেতের গলাটা শুনে কেমন একটু লাগে আর বুঝতে পারে কিছু একটা গন্ডগোল আছে, কিন্তু যেহেতু সামনাসামনি নেই আর কী বা বলবে, ফোনটা কেটে দেয়। তার মধ্যে মঞ্জুষা বলে, এই কালকে তুই গান গাইবি বলছিস, তো তুই প্র্যাকটিস না করলে কি করে করবি? অহনা তখন বলে, আরে সব হয়ে যাবে, তুই এত চিন্তা করিস না তো, আমার চিন্তাগুলো যেন সব তুই নিয়ে নিচ্ছিস, পারিসও বটে। এর মধ্যেই শ্যামলী বলে, স্যার অহনা কি বললো, আসবে? অনিকেত বলে, হ্যাঁ আসবে বললো তো, চলে আসবে, চিন্তা করার কোনো কারণেই, ঠিক সময় হাজির হয়ে যাবে। এর মধ্যেই শ্যামলী ভাবে, যা হচ্ছে ভালোও লাগছে না, মনের ভেতরটা কেমন যেন খচমচ করছে। স্যারকে বললে তো স্যার ভাববে আমি শুধু শুধু চিন্তা করছি, কিন্তু চিন্তা করার মতন কারণ তো রয়েছে, সেই জন্যই আরও বেশি করে চিন্তা হচ্ছে। এর মধ্যেই অনিকেত তখন বলে, কী হলো শ্যামলী, চলুন। শ্যামলী তখন বলে, হ্যাঁ স্যার চলুন।